গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি, এখন বাজে 7টা। আজকে আবার 7টা থেকে রান্না শুরু করেছি। তার কারণ হচ্ছে কালকে শেখর বাড়িতে আসেনি, ওই জন্য আমার আরও তাড়াতাড়ি রান্না করার চাপটা ছিল না। যেমন ও বাড়িতে থাকলে ডিউটি গেলে 7:30টার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করতে হয়, কারণ 7:30টার সময় খাওয়া দাওয়া করতে বসে। তো সারার স্কুলে নিয়ে যাবো, ওই জন্য তাড়াতাড়ি করে উঠলাম, উঠে এখন রান্নাগুলো কমপ্লিট করে তারপরে রেখে যেতে হবে। না, আজকে আবার সারার স্কুলে মিটিং আছে, তো বাড়িতেও আসা যাবে না, ওই জন্য সব কাজ আমাকে কমপ্লিট করে রেখে যেতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন আমি রান্না করছি পালং শাক, আর এদিকে বসিয়ে দিয়েছি পালং শাকটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে আমি আজকে পনির পালং করবো, পালং পনির। তো কথা ঠিক করে বলতে পারছি না, যেহেতু আমার নিচের দাঁতের হচ্ছে তারটা চেঞ্জ করেছে, তো সেই জন্য কথা বলতে গেলে খুব অসুবিধা হচ্ছে, ঠোঁটে একটু কেটেও গেছে, তো ভীষণ ব্যথাও করছে। যাই হোক, যতটা পারছি ভয়েস দেওয়ার চেষ্টা করছি। তো দেখো পালং পনিরটা রেডি হয়ে গেছে আমার ফ্রাই। পালংটাকে একটু ঠান্ডা করে নিয়ে ওটাকে পেস্ট করে দিলাম, দিয়ে আর মশলার সঙ্গে যা যা নিরামিষভাবে করছি, এটাকে আমিষভাবেও করা যায়, তো দুটোতেই ভালো লাগে। এদিকে কাজু আর পোস্ত বেটে নিয়েছি, এটা কিন্তু পালং পনিরের মাস্ট, দারুণ লাগে খেতে, খুব টেস্ট হয়। যারা পনির ভালোবাসে তো তাদের কিন্তু এই রেসিপিটা দারুণ লাগবে।
তো আমরা এখন স্কুলে বসে আছি, আর আমাদের এই যে পিকনিকের লিস্ট হচ্ছে এখানে। না না, আজকে এটা অন্য কিছু।
এটা হচ্ছে শিল্পীর আমাদের anniversary, আমাদের সুন্দরী শিল্পী।
আর এই যে এই ম্যাডামটার আজকে anniversary, তো এর জন্য আমাদের আজকে খাওয়াচ্ছে।
হ্যাপি anniversary বলো।
কি কি খাওয়াচ্ছে দেখি।
Chicken 65, chicken 65।
Chicken 65, ও চিকেন আর মাংস 65 এর বাংলা।
ধরো।
ও প্লেট নিস তো, এগুলো আলাদা চার্জ নেয় না?
হ্যাঁ, প্লেট না নিয়ে আসি। না, চার্জ তো নিল না। হ্যাঁ শ্রেয়সী, তোমাকে আমি একটা দায়িত্ব দেবো, পিস নেবা
চার্জ নেয় না?
দুটো নেবো বলে।
গ্লাস, দামি প্লাস্টিকের।
এইটা চিকেন 65, ওইটা কি তোমারটা কি?
প্লাস্টিকের গ্লাস বলতে যে এইগুলো করে কর্ন কর্ন চিজি কর্ন।
ও তুমি নিরামিষ?
ও যেটা মাথায় নিয়ে নাচলে মুখ দিয়ে বেরোয়।
ও চিজি কর্ন।
একটার মধ্যে কত থাকে?
12টা, 12টা, 12টা।
10টা থাকে।
চলে এসছে। আর সারা ওদিকে বাইরে খেলা করতে গেছে। আর আমি বাড়ি এসে বিছানাটাকে গোছালাম, বিছানাটাকে গুছিয়ে দুটো জানলা একটু খুলে দিলাম। আর আমি এখন সব বালিশ কম্বল যা যা আছে সব ওই জানলাতেই রেখে দিই। আর এদিকে জামা কাপড়, এদিকে জিনিসপত্র ছেটানো, সব কিছু এখন গোছাতে হবে। এই যে সোফার ওপর ভর্তি, আমাদের সোফার মানুষ বসার থেকে বেশি ইউজ হয় জামা কাপড় রাখায়, ঠিক আছে। আর বাথরুমে গিজারটা চালানো আছে, স্নান করাবো। তার আগে হচ্ছে লেবু, দু রকম লেবু, বেদানা, এগুলো সব রস করব। আর এদিকে আমার বাসন টাসন আছে, সকালে তো রান্না করে গেছে তাড়াহুড়ো করে, এগুলো পরিষ্কার করতে হবে। তার আগে আমাকে এটা করতে হবে। এখন বাজে 1:10, আসলাম ছাদে, জামা কাপড় কালকেরগুলো সব এগুলো তুলবো। আর আজকে ওই যে এক বালতি ঠেসে ঠেসে নিয়ে এসছে, এগুলোকে এখন মেলবো। রেগুলারই জামা কাপড় আমার কাছে পড়ে যায়, অনেক হয়ে যায়। এখন শীত আরও বেশি হয়ে গেছে, যেমন ধরো গরমের ড্রেসগুলো পরতে হচ্ছে, উপরে আবার ঠান্ডাগুলো পরতে হচ্ছে, তো এই করে আরও বেশি হয়ে যাচ্ছে। একদিন হয়তো সপ্তাহে 7 দিনে আমাকে 7 দিনই কাচতে হয় না, 5 দিন তো কাচতেই হয়, কোনো কোনো সপ্তাহে 6 দিনও হয়ে যায়। এবার প্রত্যেক দিনও মেশিনে দেওয়া সম্ভব হয় না, সব জিনিস মেশিনে দেওয়াও একসঙ্গে ভেজাল করে দেওয়া যায় না, তো হাতেও কাচতে হয়। তো কাচাকাচি তো প্রচুর টাইম খেয়ে নেয়, প্রচুর। যেমন ধরো ওটাকে ভেজানো, ওটা কাচা, ধোয়া, নাড়া মানে চিপে নাড়া, আবার ওটাকে তোলা, ভাঁজ করে জায়গা জিনিস জায়গায় রাখা, দিনে ধরতে গেলে জামা কাপড়ের পেছনে কিন্তু অনেকটা টাইম কেটে যায়। চলো এগুলো মেলে নিই। আর ছাদের রোদটা বেশ ভালো লাগছে এখন।
তো আজকে আমার লাঞ্চে আছে দেখো ভেজ ডাল, তোমরা তো দেখেছো সকালে রান্না করেছিলাম। আর ভেজ ডালের মধ্যে পনির দিলে কিন্তু দারুণ লাগে। হ্যাঁ, এর মধ্যে আরও কিছু মিস গেছে, যেটা মটরশুঁটি, তারপরে হচ্ছে ক্যাপসিকাম, বিনস, এগুলো সব মিস গেছে। তো যা ছিল তাই দিয়ে করেছি। আর সাথে একটু চিপস নিয়ে নিয়েছি, আর এই যে পালং পনির, আর দুটো নলেন গুড়ের রসগোল্লা। তো চলো আজকে লাঞ্চটা দারুণ, আমার ফেভারিট একদম।
এখন হচ্ছে সন্ধ্যা, আর আমরা একটু আগে উঠলাম, আজকে একদম ঘুমাইনি। এখন আমি একটা জিনিস বানাবো, সেটা হচ্ছে পিঠে, যেটা ওই ছাঁচের পিঠে বলে, ঠিক আছে। আর ও, আমি একটু ফোনটা দেখছিলাম, তো ভিডিওতে একটা কেক বানানোর ভিডিও এসেছিলো, হ্যাঁ ওটা দেখেছে, এখন আমার মাথা খারাপ করে দিচ্ছে। কেক এখন বানাও, পিঠে কালকে সকালে বানাবে, ঠিক আছে। এখন এই বলছে কেক বানাবো বললে তো বানানো যায় না, কেকের জিনিসপত্র দরকার থাকে, এটা ওটা, সেগুলো সব কিছু ঘরে নেই। আর ও কেক কেক করে ভীষণ পাগল হয়ে যায়, কেক খুব পছন্দ করে। আমার মনে হচ্ছে ওকে খাওয়ানোর জন্য আমার কেক বানানো শিখতে হবে, ও যা কেক কেক করে পাগল হয়ে যাচ্ছে। আর এখন আমি দেখাই আমার কত জামা কাপড় রয়েছে ঢিবি হয়ে, এগুলোকে ভাঁজ করতে হবে। এতগুলো রয়েছে, কি এতগুলো রয়েছে, ভাঁজ করতে হবে। এটা হচ্ছে আমাদের আর একটা ঘর, যার অবস্থা থাকে বেশিরভাগ টাইম এরকম। তো এখন এটাকে আমার গোছাতে হবে, যা তা করে রেখে দিচ্ছে সারা।